Hello, আসসালামু আলাইকুম friend, welcome to JR TV. JR TV তে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে দেখাবো বা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়াইফাই যে অ্যাডমিন যে পাসওয়ার্ডটা আছে বা admin user name, admin password, যেটা আমি চেঞ্জ করে দেখাবো কীভাবে ওটা চেঞ্জ করবেন। তো এটা চেঞ্জ করার কারণ হচ্ছে আপনি যদি একটি রাউটার নতুন নেওয়ার পরে যদি আপনি কাউকে কানেক্ট দিয়ে থাকেন বা কেউ কানেক্ট হয়, সে মানে রাউটারটা আপনার, কিন্তু সেই ওই লোকটাও চেঞ্জ করে ফেলতে পারবে, ঠিক আছে? কারণ অ্যাডমিন ওটা কমন একটি নেম আর হচ্ছে কমন পাসওয়ার্ড, এটা যে কোনো কেউ ঢুকে চেঞ্জ করে ফেলতে পারে। তো আপনি নিজের সিক্রেটের জন্য এটা আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? চেঞ্জ করে নেওয়াটাই বেটার। তো আমি টিপি লিঙ্কের ইতে যাব এখন, ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে 192, যেখানে দেখেন লিঙ্কটি চলে আসছে, আমি এন্টার দিয়ে দিচ্ছি। এই যে 192.1919680.0.1, আর হচ্ছে যে এখানে যে ইউজার নেমটি দেখাচ্ছে আমরা এটাই মূলত আজকে চেঞ্জ করব। তো এখানে আমি অলরেডি চেঞ্জ করে ফেলেছি, এই জন্য আমি ডিফল্ট ইউজার নেম দিব। দেখুন আমি ডিফল্টটি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি লগ ইন দিব। দেখুন হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আপনাদের এখানে আপনারা যদি চেঞ্জ না করে থাকেন তাহলে admin user name admin password দিয়ে ঢুকতে হতো। তো যেহেতু আমি চেঞ্জ করেছি সেজন্য আমার ডিফল্ট যেটা ইউজ করেছিলাম সেটাই আমি দিয়েছি। এখন আপনারা কীভাবে চেঞ্জ করবেন? চেঞ্জ করার জন্য খুব সহজ, ভেরি সিম্পল। এখানে এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম টুলস, আপনারা এক ক্লিক করবেন সিস্টেম টুলস, সিস্টেম টুলস থেকে একটু নিচের দিকে যাবেন, দেখুন এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। এই পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওল্ড ইউজার নেম, তারপর হচ্ছে old user, old password. Old user name আর পাসওয়ার্ড, এখানে যে আপনি যেমন অ্যাডমিন পাসওয়ার্ড ছিল, অ্যাডমিন ইউজার নেম ছিল, এমনকি অ্যাডমিন পাসওয়ার্ড ছিল, সেই দুটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে নতুন করে যে নামটি দিবেন, আমি যেমন দিয়ে দেখাচ্ছি আপনাকে, অ্যাডমিন পাসওয়ার্ড অ্যাডমিন, ঠিক আছে? তো এখানে আপনি আপনার মন মতো যে কোনো আনকমন একটি ইয়ে দিয়ে দিবেন, user name, password, confirm password দেওয়ার পরে আপনি এটাকে সেভ দিবেন। সেভ দিলেই আপনি এটা হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাওয়ার পরে আপনি সবসময় লগ আউট দিয়ে বের হবেন। আর তাছাড়া এইভাবে যদি আপনি 5-10 মিনিট থাকেন অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে। তো এ ছিল আজকের আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে বা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, উপকারে যদি আসে, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.